দুপাশে দুজন পুলিশ কর্মকর্তা পেছনে এক ছাক পুলিশ একজন তরুণকে টেনে হিচড়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং একটা পর্যায়ে তরুণের মুখ চেপে ধরে বলছে চুপ আর একটা কথা বলবি তোকে মেরে জানে এই হচ্ছে বর্তমানে বাংলাদেশের অবস্থা কোটা সংস্কার আন্দোলন তীব্র আন্দোলনের রূপ নিয়েছে যেটা এক সময় ছিল কোটার একটি ন্যায্য সংস্করণের আন্দোলন সেটি এখন আন্দোলনে পরিণত হয়েছে গণ মানুষের সেটি এখন আন্দোলনে পরিণত হয়েছে যেই ওপরে মানুষকে নির্বিচারে গুলি করে হত্যা করা হয়েছে তাদের বিচারের আন্দোলন যেই মানুষগুলোকে গণহারে গ্রেপ্তার করা হয়েছে দশ হাজারের ওপরে মানুষ তাদেরকে মুক্ত করার আন্দোলন যেই সমন্বয়কদের তুলে নিয়ে গিয়ে নিরাপত্তা দেবার নামে ডিবি কার্যালয়ে আটকে রাখা হয়েছে তাদেরকে মুক্ত করার আন্দোলন এই আন্দোলন এখন রূপ নিয়েছে গুম বিচার বহির্ভূত হত্যার বিরুদ্ধে আওয়াজ তোলার আন্দোলন ঠিক ওই যুবকটি যিনি বারবার কথা বলছিলেন এবং বারবার বলছিলেন পুলিশদেরকে আমাকে ছেড়ে দিন আমি তো শান্তিপূর্ণভাবেই অবস্থান করছিলাম এবং আমি ফিরে যাচ্ছি আমি চলে যাচ্ছি আমাকে ছেড়ে দিন একটা পর্যায়ে খুব বল প্রয়োগের মাধ্যমে ছেলেটিকে টেনে নেওয়া হচ্ছে এবং পুলিশ বলছে একটা কথা তো জানে মেরে এই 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 আন্দোলনে ধরনের ভাষার প্রয়োগে অভ্যস্ত তো আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এইভাবেই দমন করতে অভ্যস্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এইভাবেই সাধারণ নাগরিকদের ওপরে বল প্রয়োগ করে তাদেরকে তপ্ত করে দিতে অভস্ত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সূত্রা এই আন্দোলনের শান্তিপূর্ণ আন্দোলনে যারা ছাত্ররা অংশ নিয়েছেন তাদের সাথে ভিন্ন কোন রকম ব্যবহার করবে এটা তো আশা করারই কিছু নাই কারণ আমাদের আইনশৃঙ্খলা রক্ষাকারী গরাই বাহিনীর বজায় ঢুকে গেছে তাদের মাথার মগজে ঢুকে গেছে যে যে কোনো ন্যাজ্য যৌক্তিক রিজনেবল আন্দোলন দমনে উপায় ভয় দেখানো এবং বল প্রয়োগ করা আমি আরেকটি ঘটনা যেটি গতকালকেই ঘটেছে একজন ছাত্রী একজন বোন তার ভাইকে জাপটে ধরে রেখেছে কিছুতেই ছাড়বে না সে বলছে আমার ভাই কোনো অপরাধ করে নাই তাকে আপনারা নিতে পারেন না একটা পর্যায়ে ভাইটিকে টেনে হিচরে পুলিশের গাড়িতে তোলা হলো প্রিজন ভ্যানে তোলা হলো বোনটি সেখানেও দাঁড়িয়ে চিৎকার করছে আমার ভাইকে ছেড়ে দিন সে করে নাই আচ্ছা আপনারা কি মাস এক আগে মানে কিচ্ছু কোটা সংস্কার আন্দোলনটি এই গণজোয়ারে রূপ নেবার আগে আপনি আমি আমরা যারা বাংলাদেশে বাস করি আমরা কি কেউ কখনো চিন্তা করেছিলাম যে যেকোনো হিংস্রতার বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে শক্তভাবে প্রতিবাদ করা যায় আমরা ভাবিনি কিন্তু এখন আমরা করছি কারণ আমাদের সেই ভয়টি ভেঙে গেছে দেয়ালে থেকে ঠেলতে যদি থাকেন আপনি কাউকে একটা পর্যায়ে আপনি দেখবেন যখন তার দেয়ালে পিঠ ঠেকে যায় তখন কিন্তু সে ঘুরে দাঁড়ায় বাংলাদেশ এখন ঘুরে দাঁড়িয়েছে বাংলাদেশের কিছু শব্দের অর্থ বদলে গেছে আপনারা কি লক্ষ্য করেছেন একটা সময়ে কাউকে মেরে ফেলতে হবে কাউকে নির্যাতন করতে হবে কাউকে গুলি করতে হবে সেটা আপনার বিশ্ববিদ্যালয়ের কিংবা পুলিশের হেফাজতে অবলীল জামাত শিবির বলা হতো একটা সময় বাংলাদেশে আপনি ভোট চাইলে ভোটের অধিকার চাইলে ভোট দেওয়ার নাগরিক যে অধিকারটি ন্যূনতম ন্যূনতম নাগরিক যে অধিকার সেটা চাইলে আপনাকে বলা হতো আপনি জামাত শিবির করেন আপনি যদি গুমের বিরুদ্ধে কথা বলতেন আপনি যদি মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে কথা বলতেন আপনি যদি মানুষের বাক স্বাধীনতার পক্ষে কথা বলতেন আপনাকে বলা হতো আপনি রাজাকার আপনি মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি আপনি সরকারের যে কোনো ন্যায্য সমালোচনা করবেন সঙ্গে সঙ্গে আপনাকে জামাত শিবির ট্যাগ দেওয়া হবে খেয়াল করেছেন এই কথাগুলো কিভাবে তার অর্থ পাল্টে ফেলেছে এই শব্দগুলো কিভাবে এখন জনতার স্রোতের ছাত্রদের আপামর জনসাধারণের মুখে মুখে ঘুরছে আমি কে তুমি কে রাজাকার রাজাকার অর্থাৎ এতদিন পর্যন্ত আপনার যে কোনো ন্যায্য অধিকারের পক্ষে দাঁড়ালেই আপনাকে রাজাকারের যে তকমা দিয়ে চুপ করিয়ে দেয়া হতো রাজাকারের যে তকমা দিয়ে আপনাকে পিটিয়ে মেরে ফেলা হতো আপনাকে মেরেছিল ঠিক যেভাবে রাজাকারের তকমা দিয়ে আপনার মোবাইল টেলিফোন চেক করে করে আপনাকে গণরুমে নিয়ে বিভৎস কায়দায় টর্চার করা হতো সেই রাজাকার শব্দটা তার অর্থ পাল্টে ফেলেছে পাল্টে ফেলেছে আওয়ামী লীগের এই দুঃশাসনের কবলে পড়ে এবং মজাটা এটাই যে এই পরিবর্তনটি ঘটেছে যেই আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের চেতনার একচ্ছত্র ফেরিয়ালা যেই আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের পক্ষের একমাত্র দাবিদার বলে নিজেকে দাবি করে যেই আওয়ামী লীগ প্রচার এবং প্রসার করে থাকে একটা বাক্যের যে আপনি যদি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হন তাহলে আপনাকে করতেই হবে আর আপনি যদি আওয়ামী লীগের সঙ্গে না থাকেন আপনি আপনি রাজাকার মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি আপনি পাকিস্তানের পন্থী আপনার পাকিস্তান চলে যাওয়া উচিত এই কথাগুলো বলে সতেরো বছর এই দেশের মানুষকে চুপ করিয়ে রাখা হয়েছে সতেরো বছর এই দেশের মানুষের মুখ আটকে ফেলা হয়েছে ঠিক যেভাবে ওই পুলিশ অফিসারটা ছাত্রটির মুখ চেপে ধরে বলেছিল আর একটা কথা বলবি তো জানে মেরে আমি দেখছিলাম ভিডিওটা সেখানে আমি দেখছিলাম একটা পর্যায়ে পুলিশ বলছে জামাত শিবির তোদের ব্রেইন ওয়াশ করে ফেলছে পাকিস্তান হয়ে গেছে প্রেতাত্মা রাজাকারের প্রেতাত্মা তোদের মাথায় ঢুকে গেছে তোর করাতে হবে। কিভাবে নিজের দেশের নাগরিককে অত্যাচার করতে আইনের পুরোপুরি লঙ্ঘন ঘটিয়ে ছাত্রকে টেনে হিচড়ে নেওয়ার সময় আবারও সেই শব্দ রাজাকার মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি এই শব্দগুলো ব্যবহার করা হচ্ছে আজকে ছাত্র সমাজের তরফ থেকে চিৎকার করে আওয়াজ উঠেছে আমি তুমি রাজাকার কে বলেছে তার গদি রাখতে গিয়ে যে কোনো কথাই বলতে পারে সাধারণ মানুষ এই ফাঁকিটা করেছে সাধারণ মানুষ তার বিরুদ্ধে আওয়াজ তুলেছে আরেকটি কথা বলি বাংলাদেশের এই আন্দোলন কেবলমাত্র আপনার আমার আমাদের ষোলো কোটি মানুষের আন্দোলন নয় আন্দোলনটি এখন বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছে আমার আমার বড় বোন কাজিন তার মেয়ে ইউনিভার্সিটিতে কয়েক বছর আগেই পাশ করে বেরিয়েছে সে বাংলাদেশে হয়তো দুবার মাত্র এসছে ইউএসএতে থাকে আমার বোনও ইউএসএতে থাকে সেখানে গতকালকে আমার বোন আমাকে জানালো তারা ক্যাম্পেইন করছে